মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার দর্শকের ভালোবাসা খুব ভালো যাচ্ছে।
দুই দিন আগে একটা ভিডিও করছিলাম, বিক্রি হয়েছে ওগুলা?
জি জি আলহামদুলিল্লাহ ভাই, সেল হয়ে গেছে।
আচ্ছা, আজকে কয়টা দেখাবেন?
আজকে সাত পিস দেখাবো ভাই।
সাত পিস গরু আছে মাত্র, সব সোল্ড।
জি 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 ভাই, সব সোল্ড হয়ে গেছে।
আচ্ছা, মানে পাইকারি এখন গরু কেনার একটা চাহিদা চলে আসছে।
জি জি ভাই, খুব চাহিদা, খুব চাহিদা।
আচ্ছা, তো যারা পাইকারিতে গরু নিতে চায় দেশি ষাঁড় গরু, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে।
জি ইনশাল্লাহ।
আপনার ফার্মের ঠিকানা একটু বলে দেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার ফার্মের ঠিক আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মজরুল মুসলিম দক্ষিণ পাশে।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল।
জি
তো আজকে সাত পিস গরু দেখাবেন, দাম রাখছেন কেমন?
ভাই, আজকে যে সাত পিস দেখাবো ভাই, মনে করেন যে যেসব এখন দেশি গরু একই ইয়া, কিন্তু সে অনুসারে ভাই আজকে আরো সে কম অনুসারে দেব, আর আজকে সে পদ্ধতি দেবো ভাই।
হ্যাঁ, আরো কম দামে দিবেন। আচ্ছা, তো কেমন দাম থাকবে আজকে?
আজকে থাকবে আপনার ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার।
জি
তো চলেন কথা না বাড়াই গরু দেখি, আর আপনি এগুলোর সম্পর্কে আমাদের একটু বলেন।
হ্যাঁ চলে
মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই কালো একটা চোটালা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
ভাই, এটা হচ্ছে আমাদের দেশাল গরু ভাই।
দেশাল গরু।
জি জি ভাই, দুই দাঁত।
আচ্ছা, বয়স কেমন গরুটার? দুই দাঁতের গরু।
জি জি আজকে যে সাত পিস গরু দেখাবো ভাই, এই সাত পিসই দাতাল ভাই।
হ্যাঁ, আচ্ছা, দাতাল গরু সব, সবগুলোই কোরবানি উপযুক্ত গরু।
জি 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 একবারে একবারে ভাই কুরবান উপযুক্ত।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। টোটাল গরু আছে আপনার সাত পিস।
সাত পিস। জি ভাই।
গড় এভারেজ দাম রাখছেন কেমন?
ভাই ছাপ্পান্ন হাজার টাকা পার পিস।
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস। কোনো দর্শক চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, এছাড়াও লাইভ ওয়েটেও নেওয়ার ব্যবস্থা আছে, কেউ চাইলে লাইভ ওয়েটেও নিতে পারবে।
হ্যাঁ, লাইভ অর্ডার নিতে পারবে ভাই।
আচ্ছা, এই পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন আরো একটা কালো শিং চোটালা গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এইসব গরু বলার কোনো ভাষা নাই। আমার এক নজর দর্শক দেখলেই, যেহেতু ভাই আমি ব্যবসা করতেছি ইনশাল্লাহ আমার যে অনুসারে ভিডিও দিছি ভাই, ভিডিও দেওয়ার সাথে সাথে ভাই বুকিং।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেওয়ার সাথে সাথে কনফার্ম হয়ে যাচ্ছে, তার মানে
জি ভাই, সাথে সাথে কনফার্ম হয়ে যাচ্ছে ভাই। তো জি, তো এই সব গরুগুলা বর্ণনা দেওয়ার কিছু নাই, এক কথায় এইসব গরুগুলা নিয়ে যে কেউ ইনশাল্লাহ ভাই হান্ড্রেড পার্সেন্ট।
এখানে নিশ্চিত লাভবান হওয়ার জায়গা আছে। তো এটা ছিল আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু।
জি সাত পিস।
টোটাল গরু হচ্ছে আপনার সাত পিস, মানে গরু সব সোল্ড, এই সাত পিসে এখন আছে।
জি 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 যে সাত পিসই আছে।
আচ্ছা, এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার লাল শিংওয়ালা একটা গরু।
জি জি এটা লাল। জি ভাই, সিঙ্গাল দেখেন খুব সুন্দর গরু। এসব গরুগুলা ভাই বেশি না, হাতে গোনা তিন মাস আছে। এই তিন মাসের আগে ভাই রেডি ইনশাল্লাহ হবে।
আচ্ছা, তিন মাস যদি একটু যত্ন সহকারে খাওয়ানো যায় গরু রেডি হয়ে যাবে।
জি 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 জি
আজকের প্রোগ্রামের তিন নাম্বার গরু ছিল এটা।
জি জি সাত পিস।
টোটাল গরু হচ্ছে আপনার সাত পিস।
জি ভাই, ছাপ্পান্ন হাজার টাকা ভাই পার পিস।
গড় এভারেজ দাম রাখছেন, দামটা আজকে বেশ পড়তায় মনে হচ্ছে।
ভাই পড়তা মানে আমি যতক্ষণ এই সেক্টর আছি ভাই ইনশাল্লাহ ভাই আমি এই অনুসারেই যাবে আমার।
হ্যাঁ, দর্শক বা খামারি ভাইয়েরা পর্তায় পাবেই।
জি জি ইনশাল্লাহ পাবে ভাই।
এই পাশে যেটা নিয়ে আসছেন চার নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই মাশাল্লাহ, এইসব গরুগুলা ভাই এখনই দেখেন ভরপুর মাংস চলে আসছে ভাই।
মাংস চলে আসছে অলরেডি গায়ে।
জি ইনশাল্লাহ ভাই, গয় চলে আসছে। তো এসব গরুগুলা ভাই যে কেউ একটা মাসে এসব গরুগুলা তিন হাজার টাকা খাই না ভাই, খেতে পারবে না, দিন একশো টাকা।
হ্যাঁ, পারবে না, মানে দিন একশো টাকা। আচ্ছা, মানে তিন মাসে নয় হাজার টাকা।
জি ভাই, নয় হাজার টাকা আপনি দশ হাজার টাকা ধরেন, দশ হাজার টাকা যদি এটা খায় ভাই, এই ইনশাল্লাহ আপনি কুরবানিতে এগুলো আপনার একশো পার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে কোরবানি আসতে আসতে এগুলো একশোর গরু হয়ে যাবে।
জি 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 একশো গরু হয়ে যাবে।
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে চার নাম্বার গরু। গড় এভারেজ দাম রাখছেন।
জি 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 ছাপ্পান্ন হাজার টাকা ভাই।
পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার লাল শিঙালা গরু একটা।
জি ভাই, এটাও লাল মার্শাল্লাহ, শিংলা দেখেন ভাই, খুব সুন্দর শিং আছে মার্শাল্লাহ। এসব গরুগুলা রেডি করতে ভাই কোন সময় লাগবে না ভাই, না তেমন সময় লাগবে না।
আচ্ছা, রেডি করতে তেমন সময় লাগবে না।
আপনি পার ডে যদি দু কেজি খানা দেন ভাই, আলহামদুলিল্লাহ ভাই এই গরু রেডি হয়ে যাবে।
হ্যাঁ, গরু রেডি হয়ে যাবে। আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের পাঁচ নাম্বার গরু।
জি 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 সাত পিস, ছাপ্পান্ন হাজার টাকা পার পিস।
টোটাল গরু হচ্ছে সাত পিস। গড় এভারেজ দাম রাখছেন ছাপ্পান্ন হাজার টাকা পার পিস। দর্শক ভাই দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, হালকা সম্মানই মনে করেন, হালকা, খালি দরদাম করা যাবে না, আসবে একটা আমি সম্মানই করে দেব।
আচ্ছা, মানে একটু সম্মানী করে দিবেন, শুধু দরদাম করা যাবে না। মানে আজকে যে দাম রাখছেন একদম এক।
জি
এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল।
জি ভাই, এটাও লাল, এটাও খুব সুন্দর, আপনার চোট আছে মার্শাল্লাহ, খুব সুন্দর গরু এগুলা।
হ্যাঁ,
আর একটা কথা কি ভাই, মতিন ভাই মানে আকর্ষণীয় জিনিস।
আকর্ষণীয় জিনিস থাকবেই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যে দামটা রাখছেন দামটাই আজকে আকর্ষণ। টোটাল গরু সাত পিস, গড় এভারেজ দাম।
জি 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 ছাপান্ন হাজার টাকা।
এই পাশে সবশেষ যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলবেন।
জি ভাই, এই সব গরুগুলা বলার কোনো ভাষা নাই ভাই।
আচ্ছা,
এই সব গরুগুলা এই যে এখনই যে অনুসারে খাওয়া দাওয়া রুচিশীল, এভরিথিং ওকে, কোনো সমস্যা না ভাই।
হ্যাঁ, আচ্ছা
আর কোনো সমস্যা থাকলে খামারে আসবে, দেখবে যেটা সমস্যা ওটা রেখে চলে যাবে ভাই।
আচ্ছা, টোটাল গরু সাত পিস, গড় এভারেজ দাম রাখছেন ছাপ্পান্ন হাজার টাকা পার পিস।
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি।